সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি, এর বাইরে আমার বক্তব্য নেই।
আসসালামু আলাইকুম দর্শক, শেখ হাসিনার রায় নিয়ে খুশি পুরা বাংলাদেশ, সেই সাথে খুশি হয়েছে শেখ হাসিনার আইনজীবীও। দর্শক, শেখ হাসিনার আইনজীবীর সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে দর্শক আরো কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, তাই দর্শকগুলো সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা দেখে আসি শেখ হাসিনার সেই আইনজীবীর ভিডিওটি।
মাননীয় ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সে রায়টাকে মেনে নিয়ে আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি, আমি এর বাইরে আমার কিছু বক্তব্য নেই। আপিল করার সুযোগ নাই, আমি তো কষ্ট পাচ্ছি।
আপনার মুখে হাসি দেখা যাচ্ছে, কেন কষ্ট পাচ্ছেন? আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন কেন কষ্ট পাচ্ছেন সেটা বলেন।
আমার এই জন্যই কষ্ট পাচ্ছি, আমার আসামির সাজা হয়েছে সর্বোচ্চ সাজা, এটা আমাকে কষ্ট দেবে না, এটাই স্বাভাবিক। আমি কষ্ট পাচ্ছি, এটাই আমার বক্তব্য। আর আমার পক্ষে এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত না আমার ক্লায়েন্টরা এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন, এর আগ পর্যন্ত কোনো এপিলেট ডিভিশনে যাওয়ার আর কোনো সুযোগ নাই। আপনারা তো দেখেছেন যে আমাকে রায়ের কপিও মাননীয় ট্রাইব্যুনাল দিবে না বলেছে। অতএব।
আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। সারা বিশ্বকে তাক লাগিয়ে এই প্রথম সিনেমা স্টাইলে লাইভ টেলিকাস্টের মাধ্যমে এবং বাংলাদেশের সর্বোচ্চ আদালতের শেখ হাসিনার রায় তার বিচার কার্যক্রম সম্পূর্ণ হলো এবং হত্যা মামলা মানবতা বিরোধী লেডি কিলার বাংলাদেশের স্বৈরাশাসক একনায়কতন্ত্র খুনি হাসিনার বিচার হলো তার মৃত্যুদণ্ড চারটিতে এবং একটি আমৃত্যু তাকে সাজা দেওয়া হয়েছে। তার পাশাপাশি সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খানের প্রায় 10-12 জন মানুষকে হত্যা করা হয়েছে। চানখার এবং সাভারের মানুষকে পুড়িয়ে হত্যা করা হয়েছে। তার পাশাপাশি তাকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এবং বাংলাদেশে এই প্রথম কোনো পুলিশ বাহিনীর প্রধানকে রাজসাক্ষী হওয়ার পর ওনাকে 5 বছরের সশ্রম কারাদণ্ড দণ্ডিত করেছে। এবং যদি উনি রাজসাক্ষী না হতেন হয়তো ওনাকেও মৃত্যুদণ্ড দেওয়া হতো। আমি একটি প্রশ্ন বাংলাদেশের কাছে রাখতে চাই, সত্যি কি বাংলাদেশের শেখ হাসিনার ফাঁসি কার্যকর ক্ষমতা বাংলাদেশের আদালতের আছে? উত্তরটা আপনারা বলে দিবেন, কারণ এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে ওসি প্রদীপ একজন আর্মি মেজরকে হত্যা করেছে এবং তার পাশাপাশি ওই এলাকার শত শত মানুষকে সে গুম করেছে, হত্যা করেছে, টাকা পয়সা আত্মসাৎ করেছে, মানুষকে টাকা কামানোর জন্য সে ওসি প্রদীপ দেউলিয়া পাগল হয়ে গেছিল, মানে উন্মাদ হয়ে গেছিল কিভাবে টাকা পয়সা কামানো যায়। একটা হিন্দু মানুষ মুসলমানদেরকে এভাবে হত্যা করা হয়েছে, তার ফাঁসি রায় দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তার কার্যকর হয় নাই। ওসির মতো একজন প্রদীপের ফাঁসি কার্যকর যদি মানে কার্যকর ফাইনাল যদি না করা হয়, তাহলে শেখ হাসিনার মতো একজন রাষ্ট্র মানে তার একজন সাবেক প্রধানমন্ত্রী, তাকে কিভাবে আপনারা ফাঁসি দেবেন? একজন লেডি কিলারকে কিভাবে ফাঁসি দেবেন? এই কথা কিন্তু রয়ে গেলাম। তো শেখ হাসিনার ফাঁসি কার্যকর তখনই আমরা বুঝবো যে শেখ হাসিনার ফাঁসি কার্যকর হবে। আগে ওসি প্রদীপের ফাঁসিটা আমরা দেখতে চাই জনগণ, এই অন্তর্বর্তী সরকার তাদের কি ধরনের হ্যাডম আছে এগুলো আমরা দেখতে চাই। শেখ হাসিনার ফাঁসি নিয়ে সারা বাংলাদেশে 95% মানুষ আনন্দিত এবং সন্তুষ্ট, কারণ একজন লেডি কিলারকে ফাঁসি দেওয়া হয়েছে। বাংলাদেশের প্রথম একজন প্রধানমন্ত্রী লেভেলের মানুষকে বা সাবেক প্রধানমন্ত্রীকে এরকম রায় আদালত দিয়েছে। তো এটার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ বিদেশ থেকে বিরোধিতা করছেন প্রেসিডিয়াম সদস্য নানক সাহেব এবং জজ মানে বিচারপতির বিচার করা হবে তাদের খবর আছে, এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, যাকে ওরফে কাউয়া কাদের যাকে বলা হয়, উনিও খুব হুমকি দামকি দিচ্ছে। এবং আগামীকাল সারা বাংলাদেশে শটডাউন থাকবে, সারা বাংলাদেশে। আমি এই কথাটা বলতে সারা বাংলাদেশের মানুষ কি শটডাউন সমর্থন করবে? সারা বাংলাদেশের মানুষ 95% জন মানুষ সন্তুষ্ট হয়েছে, তাহলে অতএব 95 মানুষ এই আওয়ামী লীগের বিরুদ্ধেই থাকবে। তো আমরা চাই যে অপরাধ করেছে তার বিচার বাংলার মাটিতে হোক, শুধু রায় দিলে হবে না, তার বাস্তবায়ন করতে হবে। আমি আবারও জনগণের স্বার্থে, দেশের স্বার্থে আমি কথা বলে আসছি 17 বছর যাবৎ। আমি একটি কথা বলবো, আওয়ামী লীগের সবাই খারাপ না, যারা খারাপ তাদের বিচার করা হোক, যারা ভালো তারা রাজনীতি করবে। এটা কি বলে গণতন্ত্র? তাহলে আওয়ামী লীগের মধ্যে আর বর্তমানের মধ্যে কোনো পার্থক্য রইল না। আওয়ামী লীগ ছাড়া তো, আওয়ামী লীগের সময় তো আওয়ামী লীগের ছাড়া কোনো লোক কথাই বলতে পারতো না। আওয়ামী লীগের সময় আপনারা দেখেছেন বিএনপি নেতাকর্মীরা কত খালে বিলে জঙ্গলে ধান খেতে বাঁশবাগানে রাতের অন্ধকারে জীবনের মায়া ত্যাগ করে তারা ওইখানে নিরাপত্তার জন্য করেছিল। তারা কি দেশের নাগরিক ছিল না? এটা কি কোনো গণতন্ত্র বলতো? ওই আওয়ামী লীগ তো একমাত্রভাবে করছে। তো আওয়ামী লীগ ছাড়া সারা বাংলাদেশের মানুষ আমরা এক আছি। তাই আমরা চাই, সবচেয়ে বেশি এখন আলোচিত হয়েছে আজকের এই শেখ হাসিনার রায়টা সারা বিশ্ব দেখেছে লাইভ টেলিকাস্টের মাধ্যমে। এটা নিয়েও ভারত তোলপাড় হবে। আমরা চাই আমার এই ভিডিও যদি ভারতের কেউ দেখেন, শেখ হাসিনাকে ভারতে রাখবেন না। একটি মাত্র খুনিকে আশ্রয় দিয়ে আপনারা ভারতকে অন্তত অসন্তুষ্ট রাখবেন না। বাংলাদেশের সাথে আপনারা বন্ধুত্ব সম্পর্ক রাখবেন, কোনো দলের সাথে না, সেটাই আমরা চাই। তো আমি মাননীয় আদালতকে ধন্যবাদ জানাই এরকম একটা সুন্দর রায় দেওয়ার জন্য, এবং অন্তর্বর্তী সরকারকে আমি অনুরোধ জানাবো, সত্যি কি আপনি শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার ক্ষমতা আপনি রাখেন কিনা? যদি শেখ হাসিনার ফাঁসি আপনারা দিতে পারেন, তার আগে আমরা ওসি প্রদীপ, মেজর সিনহা হত্যার আসামি ওসি প্রদীপ এবং লিয়াকতের ফাঁসিগুলো বাংলাদেশের জনগণ দেখতে চায়। এবং আমাকে এই শেখ হাসিনা এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, অ্যাডভোকেট আনিসুল হক আমাকে কাতারে রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে ইন্টারপোলের মাধ্যমে আমাকে গ্রেফতার করে জেল খাটিয়েছে এবং এম্বাসির মাধ্যমে আমাকে বাংলাদেশে এনে কোথায় ক্রস ফায়ার করা হবে তাও তারা নির্ধারণ করে রেখেছিল। আল্লাহর কি মায়ের, আল্লাহ আমার সহায় ছিল, জনগণের দোয়া ছিল, আমি কিন্তু এখনো বেঁচে আছি।
কিন্তু তারা একটার পর আইনমন্ত্রীও আজকে জেলে, শেখ হাসিনা ফাঁসির মামলার আসামি, যেখানে তারা আমাকে হত্যা করতে চেয়েছিল। আমি সেই হত্যাগুলো দেখতে চাই স্বচক্ষে। যদি আমি কোনোদিন মারা যাই, সে মারা যাওয়ার আগে যেন তাদেরকে দেখতে চাই। এর বিচার, মানুষকে কিভাবে ফাঁসানো যায়, কিভাবে কিভাবে হত্যা করা যায়, সেগুলো কিন্তু আওয়ামী লীগ এবং শেখ হাসিনা কিন্তু ভালো জানতো। তো শেখ হাসিনা শুধু একটি অপরাধ না, যেগুলো মানবতার বিরুদ্ধে হত্যাকাণ্ড ঘটিয়েছে, তারা জানা অজানা কত মানুষকে তারা হত্যা করেছে, যেগুলো মানুষের প্রমাণ ছিল না। আল্লাহ আমরা চাই যে আল্লাহর তরফ থেকে তার জন্য এই বাংলাদেশে মৃত্যুদণ্ড হয়। আর আওয়ামী লীগ যারা অপরাধ করেছে, আইনমন্ত্রী যে অপরাধ করেছে, আইনমন্ত্রী সাজাগুলো আমরা দ্রুত বাংলাদেশে দেখতে চাই। এবং যারা বিদেশ থেকে এ ধরনের প্রপাগান্ডা ছড়াবে, আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা বিদেশে পালিয়ে গেছে, তারা কত বড় হ্যাডম পালিয়ে গিয়ে সেটা এখন বড় বড় আলাপ করে, তাদের সমস্ত ভিডিও বার্তা যেন বাংলাদেশে কোনো প্রচার না হয়, সেই ব্যবস্থা আমি সরকারের কাছে অনুরোধ রাখলাম। এবং শেখ হাসিনার দ্রুত ফাঁসি দাবি জানাচ্ছি, এবং সেই সাথে ওসি প্রদীপেরও ফাঁসি জানাচ্ছি, মানে শেখ হাসিনার আগে ওসি প্রদীপ এবং লিয়াকতের ফাঁসি দাবি জানাচ্ছি। যে যে আমার ভিডিওটা দেখবেন সবাই শেয়ার দিবেন। আগামীকাল কোনো শটডাউন হবে না, আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে কেউ রাস্তায় নামবেন না, তাহলে নেতারা থাকবে বিদেশে আর আপনারা গুলি খায় রাস্তায় পড়বেন। তো আমি চাই আপনারা মা ছেলে মেয়েরা সুখে থাকেন, ভালো থাকেন। শেখ হাসিনা কোনো ভালো মানুষ ছিল না, শেখ হাসিনা আওয়ামী লীগের বড় বড় খারাপ ব্যক্তিরা কোনো ভালো মানুষ ছিল না, আসাদুজ্জামান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী কোনো ভালো মানুষ ছিল না। ঘুষের বিনিময়ে লক্ষ হাজার হাজার মানুষকে সে 17 বছর চাকরি দিয়েছে, লক্ষ লক্ষাধিক সে মানুষকে চাকরি দিয়েছে, লক্ষ কোটি টাকা তার বানিয়ে ফেলেছে ঘুষ বাণিজ্য করে। তো এইসব ব্যক্তি সাজা বাংলাদেশে হওয়া উচিত আমি মনে করি। দল বল নির্বিশেষে আওয়ামী লীগের বিচারকে 90% 95% মানুষ সমর্থন দিয়েছে। প্রিয় দেশবাসী, সবাই লাইভটা শেয়ার দেবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ সরকারকে, ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের সর্বোচ্চ আদালতকে এত সুন্দর একটি রায় দেওয়ার জন্য, কিন্তু দ্রুত বাস্তবায়নের জন্য আমরা অপেক্ষায় আছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
দর্শক, আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও লাইক দিবেন এবং অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।